قرآنا عربيا لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه فريق في الجنة وفريق في السعير. صدقت يا ربنا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, নওগাঁ জেলার মান্দা থানার অন্তর্গত বারিল্লা দক্ষিণ পাড়া আমবাগান ময়দানে যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুল কাইয়ুম, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, বড় বেলালদহ ফাজিল মাদ্রাসা, সহ সভাপতির অনেকগুলো নাম দেখতে পাচ্ছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ সবার মর্যাদা তার ইলম এবং আমল অনুযায়ী আল্লাহ যেন বাড়িয়ে দেন। বলেন বলেন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন, বিশেষ করে মাওলানা নুরুল আমিন, মাওলানা শহীদুল ইসলাম, এ মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, 10 নম্বর নুরুল্লাবাদ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাইদুর রহমান, বিশেষ অতিথি জনাব Mohammad Mozammel Haque Kazi, officer in charge Manda থানা নওগাঁ, জনাব নূর মোহাম্মদ মণ্ডল সাবেক চেয়ারম্যান, জনাব SM Rafiqul Islam সাবেক চেয়ারম্যান। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, বিশেষ করে আমার আগে যারা কথা বললেন, মান্দা শ্রদ্ধাভাজন জেলা আমির জনাব আব্দুর রকিব, দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা আমরা এবাদত মনে করে এসেছি, এটা এবাদত চলছে, আর এবাদত যেভাবে করা লাগে আমরা ওইভাবেই করবো ইনশাআল্লাহ। নামাজ একটা এবাদত নাকি? বলেন না কেন? নামাজে দাঁড়িয়ে এদিকে ওদিকে তাকানো যায়। এই ছেলে, এই কথা বলো কেন? এই আব্দুল কাইয়ুম ভাই ওখানে কেন? এই স্টেজে আসেন। তিরমিজি শরীফের হাদিস, নবীজি মসজিদে নববীতে প্রবেশ করে দেখলেন ডান দিকে কিছু মানুষ বসে আছে, ওরা জিকির করছে, বাম দিকে কিছু মানুষ বসে আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করছে। নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে তারা যারা আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত আছে। আল্লাহ আমাকে এই মুহূর্তেই নির্দেশ দিয়েছেন আমি যেন কোরআনের শ্রোতা হয়ে এদের সাথে বসে আলোচনায় লিপ্ত হই। আপনি টের পেয়ে পাইলেন কি বললাম আমি? বিশ্বনবী যদি এখন জীবিত থাকতেন আর মান্দার উপর দিয়ে যদি হেঁটে যেতেন, কোরআনের ইজ্জতে, হামজার ইজ্জতে না, কোরআনের ইজ্জতে নবীজি এখন এসে শ্রোতা হয়ে আমাদের সাথে আলোচনায় বসে যেতেন। এত বড় একটা দামি জায়গায় আপনি বসে গল্প করছেন, আপনি মানুষ, চুপ করেন। কোরআনের এই অনুষ্ঠানে আমরা আসতে পেরে এটা নিয়ামত মনে করে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যে সমস্ত বিষয়গুলো মানুষ পেলে নারাজ হয় কিন্তু আল্লাহ খুশি হয়, তার ভেতরে অন্যতম হচ্ছে কন্যা সন্তান, বৃষ্টি, মেহমান, অসুখ বিসুখ, এগুলো পেলে মানুষ নারাজ হয় স্বাভাবিকভাবে। কিন্তু আল্লাহ সবচাইতে বেশি খুশি এই চারটা জিনিসের প্রতি। কন্যা সন্তান দিয়ে মানুষকে আল্লাহ নবীজির সাথে জান্নাতে রাখতে চায়। বিশ্ব নবী জানিয়েছেন, যার একটা দুইটা তিনটা কন্যা সন্তান হবে, ও যদি সঠিকভাবে এলেম শিক্ষা দিয়ে তারবিয়াত দিয়ে সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারে, এ পর্যন্ত দায়িত্ব শেষ। তাহলে কিয়ামত পর্যন্ত ওই মা বাবা গার্জিয়ানের সাথে আল্লাহর রহমত থাকবে। আপনি টের পেলেন নবীজির কথা কত দূর গিয়েছে? শুধু দুনিয়ায় না, কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং আজ বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান দেখার পর অনেকেই, বিশেষ করে জালেমরা তো বলতোই, এখন অনেক মোনাফিক এ কথা বলা আরম্ভ করছে। মেয়েদেরকে জুজুর ভয়টা দেখাচ্ছে যে ইসলাম যদি এসে পড়ে তোমাদের কিন্তু ঘরে আটকিয়ে রাখবে। এ কথা অনেকে শুনছি না আমরা?
খুশির সংবাদ দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রদ্ধাভাজন আমির জামাত অনেক ঘোষণা দিয়েছেন, ইসলাম যদি এদেশে আসে, আল্লাহ যদি খেদমতের সুযোগ করে দেয়, আমরা গ্যারান্টি দিতে পারি আজ যারা এই জুজুর ভয় দেখিয়ে মেয়েদেরকে উল্টা পাল্টা বোঝান, এই মেয়েরা তখন সবচাইতে বেশি খুশি হবে এবং কিয়ামত পর্যন্ত যত মহিলা এই বাংলাদেশে আসবে তারা মনে করবে আমরা মায়ের কোলের উপরে আছি। সেরকম গ্যারান্টি ইসলাম দিতে পারে না পারে না? পেরেছিল ইসলাম, এখনো ইসলামই আছে, কিয়ামত পর্যন্ত ও ইসলামই থাকবে। যেন আমরা যেন আবার ইসলামের ভেতরে ওলট পালট কিছু না ঢোকাই, কারণ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশে আসল ইসলামের চাইতে বানানো ইসলাম বেশি চলে। কথা বলেন না কেন? ওই সমস্ত ইসলাম বাদ দিয়ে আমরা যেটা আসল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে যেটা মনোনীত ওইটা আমরা কায়েম করে প্রতিষ্ঠার মাধ্যমে যে বিজয় পেয়েছি এটা সর্বোচ্চ চূড়ায় পৌঁছিয়ে দিতে চাই। আল্লাহর সাহায্য এসেছে, কিন্তু এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় আমরা পাইনি। কথা বুঝতেছে? কাঙ্ক্ষিত বিজয় তখন হবে যখন আল্লাহর বিধান দিয়ে এই জমিনটা চলবে। এখনো পর্যন্ত একটা বিধান কায়েম হয়নি, আস্তে আস্তে হবে। আশা করছি ইসলামের হাতে আসবে এ দেশ। যে জালেমগুলো বিদায় নেওয়ার কারণে যে আফসোস করেন, তার তো আফসোস করার কথা না। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম লিয়া খায়রুল লিআনফুসিহিম। হে নবী, কোরআনে কারিম থেকে আপনি ওই কাফেরদেরকে আপনি জানান, আর অনেক কাফেরেরা এই ধারণা করে যে আমাদেরকে আল্লাহ ক্ষমতার চেয়ারে রেখেছেন ভালোবেসে। না, আমি তাদেরকে এই চেয়ারে বসার পর এই যে জুলুম করার জন্য যে ছাড় দিয়ে দিয়েছি, ওরা ছাড় পেয়ে জুলুম করতে আছে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। ওদের এই চেয়ার দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, অর্থ সম্পদ, প্রভাব প্রতিপত্তি, বিত্ত বৈভব এগুলো দিয়েছি এই জন্যে যেন ওদের পাপের মারজা পোড়াপুরি হয়ে যায়। পাপের মারজা দেখলাম যখন পোড়াপুরি হয়ে গেল, 5 মিনিট সময় চেয়েছিল যে একটা বক্তব্য লিখে যায় জাতির জন্য, আল্লাহ সে সময়ও দেয়নি। কারণ ইসমা পাপ পরিপূর্ণ হয়ে গেছে, আপনি লিখবেন কি?
ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রেখেছি। সুতরাং ক্ষমতা পেয়ে যারা, চেয়ার পেয়ে, টাকা পয়সা পেয়ে যারা মনে করেছেন আল্লাহ আমাদেরকে ভালোবেসে দিয়েছে, ভালোবেসে দেয়নি। আপনার পাপ যেন পরিপূর্ণরূপে পূর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ এই সুযোগটা দিয়েছিলেন, আর আপনি সুযোগকে একেবারে 100 ভাগ কাজে লাগিয়েছেন। এমন কোন হীন অপরাধ নেই যা 15 বছরে হয়নি। যে আমার আগে যে মেহমান বলছিলেন না, কেউ রেহাই পায়নি, আসলেও তাই। যারা এই জালেমদের দলে ছিল তারা কি রেহাই পেয়েছে? তাদেরও তো ক্ষতি হয়ে গেল, কারণ জালেমদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আমাদের নাই দুনিয়া আপনি ধ্বংস করার চেষ্টায় ছিলেন, কিন্তু আপনি নিজেদেরকে কি করলেন বলেন? সারা পৃথিবীর মানুষের কাছে এখন একটাই ঘৃণিত নাম এই জালেমের। এত নিকৃষ্ট কাজ মানুষ করতে পারে, আয়না ঘরের নাম নিয়ে আমি নিজে না থাকলে বুঝতাম না। উপদেষ্টা আসিফ মাহমুদ কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, আয়না ঘর বাংলাদেশে যত জায়গায় আছে একটাও যেন ভেঙ্গে ফেলা না হয়, এটা রেখে দেন। সারা পৃথিবীর মানুষরা দুনিয়া এখানে আসবে দেখার জন্য যে বাংলাদেশে কি আছে, তারা যেন আয়না ঘর দেখে যায়। কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষেরা জানবে যে বাংলাদেশেও একজন জালেম ছিল। ওরা মনে করেছিল আল্লাহ আমাদের ভালোবেসেই দিয়েছে। সূরা আলে ইমরান 4 নাম্বার পারার 12 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনে আয়াতটি আছে, কাফেররা ধারণা করে যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে এগুলো সব দিয়ে রেখেছে। আমি যখন প্রথম গ্রেপ্তার হই ওই 11 সালে, ওসি সাহেব আমার থানায় নিয়ে বলছে, হুজুর ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহ ক্ষমতার মালিক। সূরা আলে ইমরানের 26 নাম্বার আয়াত পড়ে ব্যাখ্যা করেন। কি ব্যাখ্যা করব? উনি নিজে দেখলাম পড়লো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলেন ক্ষমতার মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা দেই, যাকে ইচ্ছা ওখান থেকে নামিয়ে দেই। তো এখন যিনি আছে তাকে তো আল্লাহ ভালোবেসেই দিয়েছে, আপনারা লাফালাফি করেন কেন? কথা তো ঠিকই, আল্লাহ তো দিয়েছে তারে, কারণ উনি যারে ইচ্ছা তারে দেয়, যারে ইচ্ছা নামিয়ে দেয়।
Subscribe me.
এই ছেলে, কথা বলো কি কি কারণে? আর এখানে দাঁড়িয়ে কি দেখেন কি আপনি? আর এখানে বসেন না, বাড়ি চলে যান, যান। পেছনে চিল্লাচ্ছে মুরব্বী, দেখছেন না? এই সবাই আবার কয়বার বলা লাগবে আপনারে? আবার ওইদিকে যাচ্ছেন? এই ছেলে এদিকে সরো।
হ্যাঁ, কোন দিকে তাকাও তুমি নিজে? সরো সরো, এখান থেকে সরো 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 সরো, তাড়াতাড়ি সরো। মাইকওয়ালা থাকলে যেন বসে থাকে। আমার ভাইরা, এই জন্য কোরআনে কারিম যারা আমরা শুনতে আজ এসেছি এবাদত মনে করি, যেভাবে এবাদত করা লাগে আমি আবার বলছি, আল্লাহ যেন ওইভাবে আজকের এই 1-1.5 ঘন্টা এবাদত হিসাবে তিনি লিখে দেন, বলেন আমিন। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত সূরা শোরা। শোরা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংসদ। শোরা মানে কি? এটা তো আমি বানালাম নাকি? এ শব্দ শুনলে অনেকের আবার অ্যালার্জি হয়, তো যাদের অ্যালার্জি হয় তো তারা এখন নেই, কথা বলে না কেন? আমার তো মনে হয় কোরআনে কারিমের কথাগুলো বাংলার বিভিন্ন প্রান্তে বলতে গিয়ে যারা আলেমদের এই মাইক কেড়ে নিয়েছে ওদের নামের তালিকা করে এখন মোড়ে মোড়ে টাঙিয়ে দেওয়া দরকার। জালেমগুলো যেন কিয়ামতের আগে আর নিজের পরিচয় দিয়ে এলাকায় ঢুকতে না পারে। এখনো যদি কেউ বুঝে না বোঝার ভান করে কোন মুনাফিক আবার যদি এই কাজ শুরু করেন, আপনাকে আল্লাহ অপমান আরো বেশি করবে। কারণ আমির হামজা কথা বলছে ওর বাবার কথা সব নাকি বলেন? এই জন্য আমরা সতর্ককারী হিসাবে এসেছি। আল্লাহ আমাদেরকে নবীদের ওয়ারিশ বানিয়েছেন। বিশ্ব নবী সহ যত নবী দুনিয়ায় ছিল সব নবী ছিল সতর্ককারী। আজকের আলোচনার বিষয় হচ্ছে সতর্ক। কি বললাম? আমাদের সতর্ক হওয়া লাগবে। আর এই জন্যই এলাকার মানুষ মিলে এই আয়োজন দিয়েছে যেন আমরা সতর্ক হতে পারি। সোরা মানে সংসদ। 53টা আয়াত দিয়েছেন আল্লাহ, 5টা রুকু আছে, একটা মাত্র আয়াত পড়েছি, 5টা ভাগ করেছেন আল্লাহ এই আয়াতের ভেতরে। আমরা এই 5টা বিষয়ে তাফসীর যেহেতু লিখে দিয়েছেন, ওইভাবে আমরা কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। এই সমস্যা কি? লাইট এটা বন্ধ করে দেবে? কে বলে আওয়াজ বোঝা যায় না তো।
এইটা ওই লাইটটা ওই চোখে লাগবে।
ওইটা এগুলোই মাগরিবের পর থেকে চলছিল, এখন দেখেননি? কার মোবাইলের লাইট?
পিছনে কে?
হ্যাঁ, মোবাইলের লাইট কার? কয় এখানে লাইট কার কি? একজন বলেন, একজন বলেন, কি সমস্যা কি?
বন্ধ।
সামনের এই হ্যাসাং লাইট জ্বলে আছে এই কারণে তো এতক্ষণ ছিল না জ্বলা।
হ্যাঁ, পেছনে মোবাইলে লাইট জ্বলছে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এ ফ্যান ঘুরছে, হ্যাঁ, এ তো রওশনের সাথে চাইতেও আমার রওশনের সাথে লাগিয়ে দিলে চাইতে বেশি জোরে করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নওগাঁবাসী, একটি ভয় শুনবেন, কোরআনে কারীম আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন, এটা হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিক আল্লাহ আল্লাহর হাতেও দিয়ে দিয়েছেন। এই জন্য যত বেশি আপনি মন লাগাবেন, কান লাগাবেন, আল্লাহ তত তাড়াতাড়ি আপনাকে পথ দেখিয়ে দেবে। বিশ্বাস করতে পারেন 100 ভাগ কোরআনের কোন সতর্কবাণী শোনার পরে যদি কারো মনের পরিবর্তন না হয়, সে যেন বিশ্বাস করে নেয় যে তার কপালে আর হেদায়েত নেই। কথা বুঝতেছেন? আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। এসে এই চুয়াডাঙ্গার এক এমপি ছিল মাওলানা হাবিবুর রহমান, মাঝে মাঝে বলতেছে আমি ওয়াজ করে করব কি, এত ওয়াজ করে এক বেদের মেয়ে জোসনা এসে আমার বান্দাল সব ভেঙে ফেলে, তাই আমি একটু আটসাট করে গুছিয়ে নেব, ও এক কথা বলি আমার লাইন কেটে দিচ্ছে। এটা চোখ থাকা যাচ্ছে না ঘন্টাখানি। চারটা বড় বড় নিয়ামত আল্লাহর কাছে আমরা কথা বলছিলাম, উনি নিজে পছন্দ করেন, কিন্তু তার এই বান্দা বান্দিরা এটা পছন্দ করে না। এক নাম্বার এই কন্যা সন্তান। সুতরাং মেয়েদেরকে যে জোর ভয় দেখানো হচ্ছে, বিশ্বনবী ওই ভয়টা 1500 বছর আগেই কাটিয়ে গিয়েছেন। কথা বলেন না কেন? আপনারা সব করতে পারবেন, শুধু পর্দা।
এইটা মেনটেন করে আপনি সব করতে পারবেন, কোনো নিষেধ নেই আপনার। সুতরাং ডান বলেন, বাম বলেন, নাস্তিক বলেন আর যাই বলেন, যারা উল্টা পাল্টা ভয় দেখাচ্ছে এগুলো তাদের নিজেদের স্বার্থে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, বলেন আমিন। 2 নম্বরে মেহমান, মেহমান যে ধরনের হোক, নবীজি বলেন কেউ যদি আল্লাহ এবং কিয়ামতে জবাব দিতে হবে এই বিশ্বাস করে, সে যেন অবশ্যই মেহমানের সম্মান করে। কারণ মেহমান যখন আপনার বাড়িতে আসবে, সে তার নিজের খাবার নিয়ে আসবে, আপনি শুধু আপ্যায়ন করার কারণে পুরাটা সাদগা দেওয়ার সওয়াব পাবেন। 3 নম্বরে এই বৃষ্টি, এটা মাঝে মাঝে আমাদের উপরে হচ্ছে, এটা আল্লাহর রহমত। 4 নম্বরে রোগ ব্যাধি। 4 নম্বর কি? রোগ ব্যাধি আল্লাহ এই কারণে দেন, বান্দার চলতে ফিরতে উঠতে বসতে যে সমস্ত অপরাধগুলো হয়, আল্লাহর কাছে যাওয়ার আগ পর্যন্ত যেন আপনি একেবারেই পূত পবিত্র হয়ে যেতে পারেন, এই জন্য রোগ শোক দিয়ে আল্লাহ মাঝে মাঝে আপনাকে পূত পবিত্র করে নিয়ে যেতে চান।